কিন্তু গত 2 দিন আগে আপনাদের বগুড়া জেলার ভেতরে, এই যে দুপচাঁচিয়া থানার ভেতরে একটা ছেলে তার মাকে হত্যা করেছে। শুধুমাত্র হত্যা করে নাই, নিজের মাকে হত্যা করার পরে তার লাশটা পর্যন্ত ফ্রিজের মধ্যে ঢুকাইয়া দিয়েছে। পেপার পত্রিকা টেলিভিশনের মধ্যে দেখেছেন, সাদ বিন আজিজুর রহমান তার নাম, 19 বছর যার মাত্র বয়স। এই বয়সের ভেতরে একটা অবৈধ সম্পর্ক সুন্দরী মেয়ের সাথে প্রেম ভালোবাসা মহব্বত করেছে, অবৈধ সম্পর্ক করেছে। মাও যখন জেনে গেল, মা ওটা জেনে যাওয়ার কারণে মার সঙ্গে ঝগড়া হয়, আবার মাঝে মধ্যে মোবাইলের মধ্যে জুয়া খেলে, ক্যাসিনো খেলে। এই জুয়া খেলার কারণে মাঝে মধ্যে তার টাকার দরকার হয়। প্রতিদিন মার কাছে টাকা চায়, কিন্তু মা টাকা দেয় না। মা তো সন্তানের ভালো চায়, এই ছোট্ট বয়সে এত টাকা সন্তান কি করবে? হয়তো বা অন্যায় পথে খরচ করবে, নয়তো বা নষ্ট হবে, নেশা করবে। এই মনে করে মাও টাকা দিতে চায় না। প্রতিদিন মায়ের সঙ্গে ঝগড়া হয়। ঝগড়া করতে করতে 2 দিন আগে বাড়ির মধ্যে যাবার পরে দেখে মা তার কুমড়া কাটতেছে, মিষ্টি লাউ কাটতেছে, হাতের মধ্যে বটি ছিল। ওই বটিটা নেওয়ার পরে মার চোখ আর মুখ চেপে ধরেছে। মায়ের নিঃশ্বাসটা বন্ধ করার পরে মা যখন বিদায় নিয়ে চলে গেল, মা বিদায় নেওয়ার পরে মার জীবনটা যখন চলে গেছে, ওই লাশটাকে গোপন করে ফ্রিজের মধ্যে ঢুকাইয়া নিজে দোষ থেকে বাঁচানোর জন্য ডাকাতের নাটক সাজিয়েছে। ঘরের মধ্যে হামলা করে নিজেই থানায় ফোন করেছে যে আমাদের বাড়িতে হামলা হয়েছে আর আমার মাকে ডাকাতেরা হত্যা করেছে। এ বগুড়ার মুসলমান, গভীর মনোযোগ শিক্ষার জন্য বলতেছি, যেহেতু বগুড়া জেলার ঘটনা, কোন মাকে খুন করলেন, কোন মার গায়ের মধ্যে আঘাত করলেন, কোন মাকে কষ্ট দিলেন, যেই মা নিজের জীবন যৌবন সবকিছু শেষ করে দেয় একটা সন্তানের জন্য, ওই সন্তানের গায়ে যারা হাত তোলে, ওই সন্তানকে যারা মৃত্যুর কোলে ঠেলে দেয়, নিঃসন্দেহে আল্লাহর কোরআনে শপথ করে বলি, এরা জাহান্নামী সন্তান ছাড়া কিছু হতে পারে না। যেই মায়ের গর্ভের মধ্যে সন্তান নেওয়ার পরে, স্বামী স্ত্রী মিলামেশা করার পরে, স্বামীর ঔরস থেকে মায়ের গর্ভের মধ্যে যখন এক ফোঁটা বীর্য চলে যায়, সন্তান মায়ের গর্ভের ভেতরে সূচনা পাওয়ার পরে 7 মাস যখন বয়স হয়ে যায়, পৃথিবীর চিকিৎসা বিজ্ঞানীগণ বলেছে, সন্তানের মাথা কিন্তু থাকে নিচের দিকে আর পা থাকে উপরের দিকে। 7 মাস যখন বয়স হয়ে যায়, পার সঙ্গে তার কলিজাটা বরাবর হয়ে যায়, মায়ের কলিজার সঙ্গে সন্তানের পাটা লেগে যায়। প্রত্যেক দিন সন্তান বারবার কলিজায় আঘাত করতে থাকে।
পৃথিবীর চিকিৎসা বিজ্ঞানীগণ বলেছেন, কোন জীবিত মানুষের কলিজার ভেতরে এই দুনিয়ার কোন মানুষ যদি আঘাত করতেন কলিজায়, ওই মানুষটার সঙ্গে সঙ্গে মৃত্যুবরণ করার কথা। কিন্তু আল্লাহর কি খেলা, আল্লাহর কি ফায়সালা, যেই সন্তান যেই মায়ের কলিজার ভেতরে যত বেশি আঘাত করে, ওই মায়ের সঙ্গে ওই সন্তানের ভালোবাসা মহাব্বত আল্লাহ তাআলা তত বৃদ্ধি করে দেয়। আল্লাহু আকবার বলেন। এইরকম ভাবে 7 মাস থেকে শুরু করে 8 মাস পার হয়ে যায়, 9 মাস পার হয়ে যায়, 9 মাস পর্যন্ত সন্তান মায়ের গর্ভের মধ্যে থাকে। আপনিও আপনার মায়ের গর্ভের মধ্যে ছিলেন, আমিও আমার মায়ের গর্ভের মধ্যে ছিলাম। হাজার হাজার বার আমরা আমাদের মায়েদের কলিজার মধ্যে আঘাত করেছি। এই সন্তান যখন পৃথিবীতে জন্মগ্রহণ করে, চিকিৎসা বিজ্ঞানীগণ বলেছে এই পৃথিবীর ভেতরে সবচাইতে কষ্টের কাম হলো সন্তান প্রসব করা। একটা সন্তান যখন গর্ভের মধ্য থেকে পৃথিবীতে আসে, ওই মায়ের জরায়ু ভেদ করে এক নয় দুই নয় বড় বড় তিনটে পর্দা ভেদ করতে হয়। এই তিনটে পর্দা ভেদ করে সন্তান যখন জমিনের মধ্যে আসে, এত পরিমাণ কষ্ট হয়, অধিকাংশ মাগুলো অজ্ঞান হয়ে যায়, সেন্সলেস হয়ে যায়। ওই সন্তান যখন পৃথিবীতে আসে অজ্ঞান হয়ে যায়, কষ্ট সহ্য করতে পারে না। মনে হয় অধিকাংশ মা সন্তান প্রসব করতে গিয়ে জীবনটা চলে যায়। কিন্তু আল্লাহর কি খেলা, আল্লাহর কি ফায়সালা, এই শিশু সন্তান জন্মগ্রহণ করার পরে যখন মা বলে কান্না করে চিৎকার দেয় রে, ওই সন্তানটাকে ওপর করে মায়ের বুকের ওপরে যখন রাখা হয়, ওই সন্তান মায়ের বুকে রাখার সঙ্গে সঙ্গে মনে হয় আল্লাহ মৃত মাকে সঙ্গে সঙ্গে আবারও জীবিত করে দেয়। লিল্লাহ তাকবীর। ওই মাকে কত কষ্ট দেওয়া হয়েছে। শীতের দিনে ডান পাশে প্রসব করেছি, বাম পাশে রেখেছেন, বাম পাশে প্রসব করেছি, বুকের উপরে রেখেছেন। অথচ ওই মাকে ভালোবাসার মানুষের কারণে, প্রেম করে প্রেমিকার মন জয় করার কারণে আর জুয়া খেলার কারণে ওই মাকে যারা হত্যা করে, এটা জান্নাতি সন্তান নয়, নিঃসন্দেহে এরা হলো জাহান্নামের খড়ি। কথা বলেন ঠিক কিনা? কিভাবে সম্ভব প্রেম করে একটা সুন্দরী মেয়েকে পাওয়ার জন্য, অবৈধ সম্পর্ক মায়ের কাছে ফাঁস হওয়ার জন্য মাকে হত্যা করেছে? এই জায়গার মধ্যে শেষ নয়, মাকে হত্যা করে ফ্রিজের মধ্যে আটকাইয়া ডাকাতির নাটক করেছে। আমরা পরিষ্কার করে বলি, যুবক, তুমি প্রেম করেছো, তুমি একটা সুন্দরী মেয়ের জন্য বাবাকে আঘাত করেছো, মাকে হত্যা করেছো, মনে রেখো আজকে তোমার বিরুদ্ধে মামলা হয়েছে, ওই মেয়ে আর তোমার সঙ্গে বিবাহ বসবে না। কথা কন না কে? আজকে তো সে খুনি হিসেবে পরিচয় হয়ে গেছে, ওই মেয়ে আর তোমাকে পাত্তা দেবে না। আজকে তুমি জুয়া খেলায় আসক্ত হয়েছো। বর্তমান বাংলাদেশ সরকারকে বলবো, অনলাইনের ভেতরে যেই ক্যাসিনো জুয়া খেলার মাধ্যমে যুবকেরা ধ্বংস হয়ে যাচ্ছে, ওই জুয়া খেলাকে অনলাইন থেকে বন্ধ করতে হবে।
আজকে ছেলেদেরকে বলি, কোন মায়ের সঙ্গে বেয়াদবি করো? রসুল বলেছেন, পিতামাতার পায়ের নিচে তোমার জান্নাত, পিতামাতার পায়ের নিচে তোমার জাহান্নাম। সুতরাং বাবা মার সঙ্গে যদি খারাপ ব্যবহার হয়, জান্নাত পাবার কোনো সুযোগ। আপনাদের কি কষ্ট হচ্ছে? রাগ করতেছেন? তাহলে ওই সাহাবীর কি গোসল বাকি? আলোচনা কি চলবে? কারা কারা চলবে না হাত তোলেন। এইবার সত্যি সত্যি ঘুম ধরছে বোঝা গেল। এ সত্য সত্য কারা কারা চলবে হাত তোলেন তো দেখি। লিল্লাহি তাকবীর। হাত নামার সাউন্ড আগের মতো নাই। আপনাদের এখানে কি ফুটবল খেলা হয়? এ বিয়ে অবিয়ে খেলা হয় না? এক পাশে যারা বিয়ে করছে তারা, আর এক পাশে যারা বিয়ে করেনি তারা, এরকম খেলা হয় না? এখন একটা তাকবীর দেবো, প্রথমে তাকবীর দেবে যারা বিয়ে করেনি তারা, তারপরে তাকবীর দেবে যারা বিয়ে করেছে তারা। দেখি কাদের সাউন্ড বেশি, দেখার দরকার আছে না না? বছর বয়সের ভেতরে একটা দল গঠন করেছিল, যেই দলের নাম হলো হিলফুল ফুজুল। কি নাম বললাম? গভীর মনোযোগ দিয়ে বোঝার চেষ্টা করবেন। আমাদের নবীজি 17 বছর বয়সের ভেতরে এই জমিনে শান্তি কায়েম করার জন্য একটা দল গঠন করলো, যেই দলের নাম হলো হিলফুল ফুজুল। ওই 17 বছর থেকে শুরু করে 40 বছর পর্যন্ত 23 বছর ধরে আমার নবীজি এই জমিনের ভেতরে তার দলের দ্বারা শান্তি প্রতিষ্ঠা করতে চেয়েছে, কিন্তু 23 বছরে আমাদের নবীজি এই জমিনের ভেতরে শান্তি কায়েম করতে পারে। গভীর মনোযোগ দিয়ে বোঝার চেষ্টা করবেন। কিন্তু নবীজির বয়স যখন 40 বছর হয়ে গেলেন, আল্লাহ তাআলা নবীজির উপরে যখন কোরআন নাজিল করলেন, আমার নবীজি কোরআনটা জমিনের মধ্যে কায়েম করলো, তখন জমিনের মধ্যে শান্তি কায়েম হয়ে গেল। 40 বছর থেকে শুরু করে 63 বছর পর্যন্ত এই 23 বছরের ভেতরে আমার নবীজি জমিনের মধ্যে শান্তি কায়েম করলো। নবীজির জীবনটাকে দুই ভাগে ভাগ করেন। নবুয়ত পাবার আগের হলো 23 বছর, পরের হলো 23 বছর। প্রথম 23 বছরের ভেতরে নবীজি শান্তি কায়েম করতে পারলো না, পরের 23 বছরে নবীজি শান্তি কায়েম করতে পারলো। প্রথম 23 বছরের ভেতরে নবীজি কেন শান্তি কায়েম করতে পারলো না? তার কারণ হলো এই 23 বছরে নবীজির কাছে দল ছিল, কিন্তু নবীজির দলের ভেতরে আল্লাহর কোরআনের সংবিধান ছিল না। কথা কি বোঝা যায়? খুব ভালো করে বুঝবেন। আপনার মতো আমার মতো 2 টাকার ছুটকে ফাটকে হুজুর না, এলাকার তেলতেলা গোয়েন্দার নেতা নয়, স্বয়ং নবীজি 23 বছর ধরে শান্তি প্রতিষ্ঠার চেষ্টা করেছে, শান্তি কায়েম করতে পারেনি। নবীজির দল ছিল, দলে কোরআন ছিল না। এই কারণে, তার মানে আজকেও বাংলাদেশে শান্তি কায়েম যারা করতে চায়, ওই দলের দ্বারা শান্তি কায়েম হবে না, যাদের দল কোরআন দিয়ে চলে না।
আমার কথা কি বোঝা যায়? তাহলে বাংলাদেশের শান্তি কায়েম করতে গেলে কি লাগবে? আরো জোরে বলেন। তাহলে বাংলাদেশে যদি শান্তি কায়েম করতে চাই, বাবার আইন, দাদার আইন, চাচার আইন, খালার আইন, ফুপুর আইন, কার্ল মার্ক্সের আইন, লেনিনের আইন, সক্রেটিসের আইন, প্লেটোর আইন, ব্রিটিশের আইন, ভারতের আইন, এই বাংলাদেশের টাকলা ডক্টর কামালের আইন দিয়ে এই জমিনে শান্তি কায়েম হবে না, যতদিন না পর্যন্ত এই জমিনের ভেতরে কোরআনের সংবিধান কায়েম করা যাবে। গভীর মনোযোগ, ভালো করে বুঝবেন। এই যে আপনারা পেছনে রেখে দিয়েছেন আব্দুস সালাম যুক্তিবাদী, যুক্তিতে কিছু কথা আপনাদেরকে বুঝাই। মনে করেন বাংলাদেশের ঢাকা শহরে বিশাল বড় একটা পানির ট্যাঙ্কি আছে। জোরে কন, কিসের ট্যাঙ্কি? ওই ট্যাঙ্কির মধ্য থেকে পাইপ দিয়ে দিয়ে বাংলাদেশের 64টা জেলায় পানি সাপ্লাই দেওয়া হয়। কিন্তু ঢাকাতে যে পানির ট্যাঙ্কি আছে, ওই ট্যাঙ্কির ভেতরে একটা মরা বিড়াল মরিয়ে পচে গন্ধ উঠে আছে। একটা পাইপ দিয়ে পানি আস্তে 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 আপনাদের সাঘাটাতে এসেছে। এখন বলেন তো, সাঘাটায় পাইপ দিয়ে যে পানি বের হয়েছে, ওই পানিটা ভালো না গন্ধ? আরো জোরে বলেন। ওই গন্ধওয়ালা পানি বের হওয়ার পরে গাইবান্ধা জেলার যত হুজুর, মুফতি, মুহাদ্দিস, ইমাম, মুয়াজ্জিন, ফকি, সব হুজুরদেরকে ডাক দিয়েছে, এই হুজুরের গোষ্ঠীরা, এই যে গন্ধওয়ালা পানি বের হয়েছে, তোমরা ফু দিয়ে দিয়ে পরিষ্কার করো। হবে?